এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, ফুরফুরা শরীফে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৯ বছর পর আবারও দেখা যাচ্ছে ফুরফুরা শরীফে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইফতার পার্টিতে যোগ দেওয়ার কথা রয়েছে তার। ৯ বছর পর ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ১ বছর আগে আবারও ফুরফুরায় মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুই কি ইফতার নাকি অন্য সমীকরণ রয়েছে এর পিছনে? জল্পনা শুরু রাজনৈতিক মহলে। আজ ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। ৯ বছর পর ফের ফুরফুরায় মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ১ বছর বাকি রয়েছে, আর ভোটের ১ বছর আগেই মমতা আবারও গেলেন ফুরফুরা শরীফে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, যেমনটা জানা যাচ্ছে ফুরফুরা শরীফে আপনি যাচ্ছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়, ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছেন তিনি। কি ছবি উঠে আসছে, কি জানা যাচ্ছে?
করেছি।
দেখো, এই কিছুক্ষণ আগে এই মাত্র এসে পৌঁছালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যেখানে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে সেখানেই তিনি মুখ্যমন্ত্রী এসে পৌঁছালেন এবং ইতিমধ্যেই এখানকার যারা পীরজাদা রয়েছেন তাদের সাথে একদিকে বৈঠক করা শুরু করে তাদের সাথে তাদের তিনি বক্তব্য রাখছেন, তাদের সাথে কথা বলছেন। তার পাশাপাশি কিছুক্ষণ পরেই এখানে যে ইফতার পার্টির আয়োজন যে করা হচ্ছে সেই আয়োজনে তিনি যোগ দেবে। প্রাথমিক অবস্থায় তিনি এখন পীরজাদাদের সাথে কথা বলছেন এবং তার এখানে আসার উদ্দেশ্য সেটাই তুলে ধরছেন।
যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারাও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই।
আজ ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাপস, যেটা জানা যাচ্ছে ৯ বছর পর, যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, ৯ বছর পর ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন ফুরফুরা শরীফে। সরাসরি আমরা নজর রাখবো সেই দিকে।
মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুন। আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব, সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
তামিমউদ্দিন সিদ্দিকী, তামিম ভাই, তামিম ভাই একটু ওপরে আসো ভাই, বড় ভাই একটু, ভাই ওপরে একটু ওপরে এসো। মেহেরা ভাই, ভাই একটু উপরে উঠে এসো, ওপরে উঠে আসেন। তামিম ভাই উঠে এসো। তামিম ভাই, যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ওপরে, দিদির সঙ্গে বসে ইফতার করবে।
এখন বক্তব্য রাখবেন পীর আল্লামা ইমরান সিদ্দিকী সাহেব, একটু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আজকে আমাদের কাছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি সকল পীর সাহেব এবং পীরজাদাদেরকে আমন্ত্রণ করেছেন। তানার দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি। আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে, এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন, তারা ভাবনা আছে এবং বাংলার তিনি কাণ্ডারি, বাংলার উন্নয়ন করছেন। আমরা সবসময় তানার সঙ্গে আছি।